ধীরে ধীরে হচ্ছি শেষ, ধীরে ধীরে আমি চলছি এগিয়ে শেষ ঠিকানার দিকে। কোনো ঔষধ বাকিটাই পারবে না রাখতে সেথা আমাকে। বিনা নোটিশেই সব শেষ হলো মোর, কেবলমাত্র কিছু সংকেতে। বারবার হারিয়ে গেছি আর ফিরেছি নির্ভর করে চিকিৎসাতে। আর হয়তো হবে না থাকা, এইবার যাবার ইঙ্গিত দিচ্ছে বারবার। ঔষধ এখন উন্নতি হচ্ছে না মোটেও, আশঙ্কা তাই হারিয়ে যাবার। শখের কিংবা প্রিয় যা ছিল জীবনে, এসবই তীব্র অনীহা। কিসে আজ আছে রুচি আর ভরসা, তারই পাচ্ছি না কোনো সুরাহা। অবুঝ কথা। রংধনুর আছে সাতটি রং, মানুষের রং কয়টি? প্রকৃতির কাজ উদারভাবে সব দেওয়া, মানুষের কাজ কোনটি? কাঁঠাল গাছে কাঁঠাল ধরে আর আম গাছেতে আম। প্রকৃতি সব ঠিক থাকলেও কিন্তু মানুষের করছে নিজেরই বদনাম। প্রকৃতির বুকে কারো মাঝেই নেই অভাব কিন্তু বা কিংবা কোনরূপ হানাহানি। কেবল সৃষ্ট জাতি মানুষেরই মাঝে চলছে স্বার্থের টানাটানি। স্বার্থ ছাড়া একটি মানুষ চলতেও পারে না। তাই বলছি, স্বার্থর মাঝে না থেকে সবাই একটু ভালোবাসা দিন না। স্বার্থ স্বার্থ করে কী লাভ হবে পৃথিবীতে? একবার যদি নিঃশ্বাস বের হয়ে যায় সবই রবে পড়ে। ধন্যবাদ সবাইকে। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। লাভ you সবাইকে, অসংখ্য অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।